আমাদের রূপকথার গল্প চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা এক অসাধারণ গল্প, উকিলের চিঠি। চিঠি এক টুকরো কাগজ, কিন্তু তাতে লেখা থাকে মানুষের জীবনের সবচেয়ে গভীর সত্য, ভালোবাসা আর অনেক অজানা রহস্য। আজ রূপকথার গল্প চ্যানেলে আমরা শুনব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের এক অনবদ্য সৃষ্টি, উকিলের চিঠি। এই এক এমন গল্প যেখানে এক সাধারণ চিঠি খুলে দেয় অতীতের পর্দা, উন্মোচন করে ভালোবাসা, অভিযোগ আর জীবনের নিঃশব্দ বেদনা। শেষ অবধি আপনি আন্দাজও করতে পারবেন না কে লিখেছিল সেই চিঠি আর তার ভেতরে লুকিয়েছিল কি গোপন কথা। তাহলে চলুন মন দিয়ে শুনি উকিলের চিঠি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা, রূপকথার গল্প চ্যানেলের উপস্থাপনায়।
উকিলের চিঠি। ও মিছরি, তোর নামে একটা উকিলের চিঠি এসেছে, দেখগে যা। এই বলে মিছরির দাদা রীতিশ টিয়ার ঝাঁক তাড়াতে ক্ষেতের মধ্যে নেমে গেল। গোসাবা থেকে দুই নৌকো বোঝাই লোক এসেছে অসময়ে। লাট এলাকার ভিতরবাগে কোনো বিষয়কর্মে যাবে সব। এই অবেলা তাদের জন্য খিচুড়ি চাপাতে বড় কাঠের উনুনটা ধরাতে বসেছিল মিছরি। কেঁপে উঠল। তার ভরন্ত যৌবন বয়স, মনটা সবসময় অন্য ধালে থাকে, শরীরটা এই এখানে। আজকাল শরীরটা ভার লাগে তার, মনে হয় ডানা নেই মানুষের। উকিলে চিঠি শুনে যে উনুন ফেলে দৌড়েবে তার জো নেই। বাবা গুলি পাকানো চোখে দেখছে উঠোনের মাঝখানে চাটাইতে বসে বড় অতিথি পরায়ণ লোক। মানুষজন এলে তার হাঁক ডাকে সীমা থাকে না। তাছাড়া দাদু, ঠাকুমা, মা, কাকা, জ্যাঠারা সব রয়েছে চারধারে। তাদের চোখ ভিতর বার সব দেখতে পায়। উটকো লোকেদের মধ্যে কিছু বিপ্রবর্ণের লোক রয়েছে, তারা অন্যদের হাতে খাবে না। সে একটা বাঁচোয়া, রান্নাটা করতে হবে না তাদের। চাল ডাল ওরাই ধুয়ে নিচ্ছে পুকুরে। বাঁকে করে দু বালতি জল নিয়ে গেছে কামলারা। উনুনটা ধাঁধিয়ে উঠতেই মিছরি সরে গিয়ে আমগাছতলায় দাঁড়ালো। কালো বড় ঝড়জল গেছে। ওই দক্ষিণ ধার থেকে ফৌজের মতো ঘোড়াশোয়ার ঝড় আসে, মাঠ কাঁপিয়ে। মেঘ দৌড়য়, ডিমের মতো বড় বড় ফোঁটা চটাস ফটাস ফাটে চারধারে। আজ সকালে 10 ঝুড়ি পাকা জাম, গুটি দশে কচি তাল কুড়িয়ে আনা হয়েছে ক্ষেত থেকে। ঘরের চালের খড় জায়গায় জায়গায় ওলট পালট, মাটির দেয়াল জল টেনে ড ডাস হয়ে আছে। এখন চড়া রোদে শুকোচ্ছে সব। আমতলায় দাঁড়িয়ে মিছরি দেখে রীতিশ দাদা টিয়ার ঝাঁক উড়িয়ে দিল। ট্যাঁ ট্যাঁ ডাক ছেড়ে সবুজ পাখিরা উড়ে যাচ্ছে নদীর দিকে। মনে হয় মানুষের ডানা নেই।
যারা এসেছে তারা সব কেমন ধারা তোক যেন, রোগা রোগা ভীতু ভীতু চেহারা, পেটে সব খোদল খোদল উপসী ভাব, জুলজুল করে চারধারে চায় আর লজ্জায় আপনা থেকেই চোখ নামিয়ে নেয়। তাদের মধ্যে একজন আধবুড়ো লোক এসে উনুনটায় দুটো মোটা কাঠ ঢুকিয়ে দিল। ফুলঝুরির মতো ছিটকে পড়ল আগুনের ফুলকি। একটা কাঠ টেনে আধপড়া একটা বিড়ি ধরিয়ে নিল লোকটা। এই গরমেও গায়ের ঘেমো তেলচিটে গেঙ্গিটা খুলছে না, বুকের পাঁজর দেখা যাবে বলে বোধহয় লজ্জা পাচ্ছে। তাকে দেখে হাসি পেল মিছরির। সেই লোকটা চারধারে চেয়ে মিছরিকে দেখে কয়েক কদম বোকা পায়ে হেঁটে এসে বলল, আনাজপাতি কিছু পাওয়া যায় না? ক্ষেত ভর্তি আনাজ, অভাব কিসের? মিছরি বলল, এক্ষুনি এসে পড়বে, খেতে লোক নেমে গেছে আনাজ আনতে। একটু হলুদ লাগবে আর কয়েকটা শুকনো লঙ্কা, যদি হয় তো ফোড়নের জন্য একটু জিরে আর মেথি। যদি আবার কি হবে, খিচুড়ি রাঁধতে এসব তো লাগেই, সে কি আর গেরস্তরা জানে না? মা সব কাঠের বারকোষে সাজিয়ে রেখেছে। লোকটার দিকে চেয়ে মিছরি বলল, সব দেওয়া হচ্ছে, ডালচালটা ধুয়ে আসুক। লোকটা আকাশের দিকে একবার তাকালো, খুব সংকোচের গলায় বলল, বেলা হয়েছে। সে কথার মধ্যে একটা খিদের গন্ধ লুকিয়ে আছে। শত চেষ্টা করে লোকটা খিদের ভাবটা লুকোতে পারছে না। গেঞ্জিতে ঢাকা হলে ওর পাঁজর দেখা যায়। কারা এরা? কোত্থেকে এলো? কোথায় বা যাচ্ছে? ছোট মন চিনি যদিও মিছরির পিঠোপিঠি নয়, তবু বনে বনে ঠাট্টাই আর কি সম্পর্ক। ফ্রক পরা চিনি তিনটে ব্যাং লাফ দিয়ে মশলার বারকোষ নিয়ে এসে ঠক করে উনুনের সামনে রেখে ঝুপসি চুল কপাল থেকে সরিয়ে চেঁচিয়ে উঠল, এই যে মশলা দিয়ে গেলাম কিন্তু, দেখো সব, নইলে চড়াই খেয়ে যাবে। রোগা লোকটা তাড়াতাড়ি এগিয়ে গিয়ে বারকোষটা নিচু হয়ে দেখল, উরে বাস, গরম মশলা স্তক, বাহ বাহ, এ না হলে গেরস্ত। চিনি দুটা নাচুনি পাক খেয়ে মিছরির ধারে এসে জিভ ভেঙালো, বলল, যা দিদি, তোর নামে উকিলের চিঠি এসেছে, বড্ড মোকদ্দমায় পড়ে গেছিস ভাই। চিঠিটা ভিজিয়ে একটু জল খাস শোয়ার সময়, মিষ্টি লাগবে। বলে নিচু ডালের একটা পাকা আম দুবার লাফ দিয়ে পেড়ে ফেলল চিনি। শিঙে দিয়ে চুষতে চুষতে যেদিকে মন চায় চলে গেল। উকিলে চিঠি বলে সবাই খ্যাপায়, আর মোকদ্দমাও বটে। এমন মোকদ্দমায় কেউ কখনো পড়েনি বুঝি। ধীর পায়ে লাজুক মুখে মিছরি ঘরে আসে। এমনিতে কোনো লাজলজ্জার বালাই নেই, বাপের বাড়িতে হেসে খেলে সময় যায়, কিন্তু এই চিঠি যেদিন আসে সেদিন যত লজ্জা। বরের চিঠি যেন বর হয়ে আসে। মিছরির বর উকিল। ছোট কাকা প্রায় সমান বয়সী, দাদা রীতিশের চেয়েও ৬ মাসের ছোট। আগে তাকে নাম ধরেই শ্যামা বলে ডাকত মিছরি, নিজের বিয়ের সময় থেকে ছোট কাকা বলে ডাকে। ছোট কাকা মিছরির নাকের ডগায় দুবার নীলচে খামখানা নাচিয়ে ফের সরিয়ে নিয়ে বলল, রোজ যে আমার কাপড় কাচতে খিটখিট করিস, আর করবি? অন্য সময় হলে মিছরি বলতো, করব, যাও যা খুশি করে গে।
এখন তা বলল না, একটু হেসে বলল, কাপড় কাচতে খিটখিট করব কেন? তোমার নস্যির রুমালবাবু ও কাচতে বড় ঘেন্না হয়। ইহ, ঘেন্না? যা তাহলে খাম খুলে পড়ে সবাইকে শোনাব। আচ্ছা আচ্ছা, কাচব। আর কি কি করবি সব বলেই বেলা। বৌদি রান্না করে মরে, তুই একেবারে এগোস না, পাড়া বেড়াস। আর হবে সেরকম? না। দুপুরে আমার নাক ডাকলে আর চিমটি কাটবি? মাইরি না, মনে থাকে যেন। বলে চিঠিটা বলল, এহ, আবার সুগন্ধি মাখিয়েছে, বলে চিঠিটা ফেলে দিল সামনে। পাখির মতো উড়ে চিঠিটা তুলে মিছরি এক দৌড়ে বাগানে। কত কষ্ট করে এতদূর মানুষ আসে, চিঠি আসে। রেলগাড়িতে ক্যানিং, তারপর লঞ্চে গোসাবা, তারপর নৌকোয় বিজয়নগরের ঘাট, তারপর হাঁটা পথ। কত যে দূর, কত যে ভীষণ দূর। খামের অপর একধারে বেগুনি কালিতে রাবার স্ট্যাম্প মারা, কালি জবড়ে গেছে, তবু পড়া যায়, ফ্রম বসন্ত মিদ্দার BA LLB advocate, আর বাংলায় মিশ্রির নাম ঠিকানা লেখা অন্যধারে। রাবার স্ট্যাম্পের জায়গায় বুঝি এক ফোঁটার গোলাপগন্ধি আতর ফেলেছিল। সুবাস বুক ভরে নিয়ে বড় যত্নে, যেন ব্যথা না লাগে এমনভাবে খামের মুখ ছিঁড়ল মিছরি। এই সময়টা তাড়াতাড়ি করতে নেই, অনেক সময় নিয়ে নরম হাতে নরম চোখে সব করতে হয়। মা ডাকছে, ও মিছরি, আনাজ তুলতে বেলা গেল, লোকগুলোকে তাড়া দে, বিপিনটা কি আবার গ্যাঁজা টানতে বসে নাকি দেখ। বড় বিরক্তি, লোকগুলো সত্যি খিদে পেয়েছে। আকাশ মুখে চেয়ে উঠোনে হাপ ইত্তেশের মতো বসে আছে সব। তাদের মধ্যে যারা একটু মাতব্বর তারা বাবুর সঙ্গে এক চাটাইতে বসে কথাবার্তা বলছে। রান্নার লোকটা বিশাল কড়া চাপিয়ে আধসের তেল ঢেলে দিল। মিশ্রি খেতে নেমে গিয়ে কুহুস্বরে ডাক দিল, বিপিনদা, তোমার হলো? রান্না যে চেপে গেছে। অড়হর গাছের একটা শাড়ির ওপাশ থেকে বিপিন বলে, 20টা মর্দ খাবে, কম তো লাগবে না, হুট বলতে হয়ে যায় নাকি? যাচ্ছি বলে গে হয়ে এলো। মিছরি চিঠিটা খোলে। নীল রুলটানা প্যাডের কাগজ, কাগজের ওপর আবার বসন্ত মিদ্দার এবং তার উকালতির কথা ছাপানো আছে। নিজের নাম ছাপা দেখতে লোকটা বড় ভালোবাসে। হুট করে চিঠি পড়তে নেই, একটু থামো, চারদিক দেখো, খানিক অন্য মনে ভাবো, তারপর একটু একটু করে পড়ো। গেঁয়ো মানুষ যেমন বিস্কুট খায়, যত্নে ছোট্ট ছোট্ট কামড়ে। চিঠি হাতে তাই মিছরি একটু দাঁড়িয়ে থাকে। সামনের মাঠে একটা ছোট্ট ডোবা একে একজন কাদামাখা পা ধুতে নেমেছিল। জলে নাড়া পড়তেই কিলবিলিয়ে 100 জোঁক বেরিয়ে আসে। মিছরি দেখতে পায় লোকটা মাঠে বসে পায়ের জোঁক ছাড়াচ্ছে। ক্ষেতের উঁচু মাটির দেয়ালের ওপর কোনো কায়দায় একটা গরু উঠে পড়েছে কে জানে। এইবার বাগানের মধ্যে হড়াস করে নেমে আসবে। নামুক গে, কত খাবে? বাগান ভর্তি সবজি আর সবজি, অঢেল অফুরন্ত, 20 বিঘের ক্ষেত, খাক। উকিল লিখে, হৃদয়াভ্যন্তরে স্থিতেষু প্রাণপ্রতিমা আমার। মাইরি, পারেও লোকটা শক্ত কথা লিখতে। লিখবে না, কত লেখাপড়া করেছে।
হু হু করে বুক চুপসে একটা শ্বাস বেরিয়ে যায়। লোকটা কত লেখাপড়া করেছে, তবু রোজগার নেই কপালে তাদের। এ কেমন লক্ষ্মী ছাড়া কপাল তাদের। উকিল লেখে, ঘুমিয়া জাগিয়া কত যে তোমাকে খুঁজি। একটু থমকে যায়। কথাটা কি? ঘুমিয়া মানে তো কিছু হয় না, বোধহয় তাড়াহুড়ায় ঘুমাইয়া লিখতে গিয়ে অমনটা হয়েছে। হোক গে, ওসব তো কত হয় ভুল মানুষের, ধরতে আছে। ছ্যাক করে ফোড়ন পড়ল তেলে, হিং ভাজার গন্ধ। রান্নার লোকটা বুঝি কাউকে বলল, এর মধ্যে একটু ঘি হলে আর কথা ছিল না। জ্যাঠা বোধহয় সান্ত্বনা দিয়ে বলল, হবে হবে, তা মিছরি, পাথর বাটিতে একটু ঘি দিয়ে যা দেখিনি। মিছরি আর মিছরি, ও ছাড়া বুঝি কারো মুখে কথা নেই। মিছরি নড়ল না, চিঠি থেকে চোখ তুলে উদাসভাবে আকাশ দেখল। আবার একটা টিয়ার ঝাঁক আসছে গাং পেরোয়, আসুক। ছোট কাকার এক বন্ধু ছিল ত্র্যম্বক। মিছরির বিয়ের আগে খুব আসত এই বাড়িতে, বিয়ের পর আর আসে না। কেন বলো তো? মিছরি উদাস চেয়ে থাকে। কোনোদিন মনের কথা কিছু বলেনি তাকে। ত্র্যম্বক কিন্তু খুব ঘন ঘন তার নাম ধরে ডাকত। সিগারেট ধরাতে 10 বার আগুন চাইত। কেন যে মনে পড়ল।
উকিল লিখেছে, ৩০ টাকার মধ্যে কলিকাতায় ঘর পাওয়া যায় না, অনেক খুঁজিয়াছি। মাঝে মাঝে ভাবি বনগাঁ চলিয়া যাইব, সেখানে প্র্যাকটিসের সুবিধে হইতে পারে, বাসাও সস্তা। তাই যদি যেতে হয় তো যাও, আমি আর পারি না। বিয়ের পর ১ বছর ৪ মাস হল ঠিক ঠিক, আর কি পারা যায় বলো উকিলবাবু? তোমার পাষাণ হৃদয়, তার ওপর পুরুষ মানুষ, লাভ ঝাপ করে তোমাদের সময় কেটে যায়, আর আমি মেয়ে মানুষ, লঙ্কা গাছে জল ঢেলে কি বেলা কাটে আমার বলো? চোখের নোনা জলে নোনা গাঙে জোয়ার ফেলে দিই রোজ। উকিলবাবু, পায়ে পড়ি। খিচুড়িতে আলু, কুমড়ো, ঢেঁড়স, ঝিমে, পটল সব ঢেলে দিয়ে রোগা বামনটা আম গাছের তলায় জিরের নিচ্ছে। গলায় ময়লা মোটা পৈতেটা বেরিয়ে গেঞ্জির ওপর ঝুলে আছে। বড় রোগা, ঘামে ভিজে গেছে, তবু গেঞ্জি খোলেনি পাঁজর দেখা যাওয়ার লজ্জায়। বিড়ি ধরিয়ে ছোট কাকাকে বলল, বউ আর ছেলেপিলেদের সোনারপুর স্টেশনে বসিয়ে রেখে আমরা বেরিয়ে পড়েছি, তারা সব কদিন ভিক্ষে শিক্ষে করে খাবে। ঠিক করেছি বাছার যেখানে পাব জমি দখল করে ঘর তুলে ফেলব আর চাষ ফেলে দেব। মশাই, কোনোখানে একটু ঠাঁই পেলাম না আমরা, বাঁচতে তো হবে নাকি? ছোট কাকা বলে, কতদূর যাবেন? ওদিকে তো সুন্দরবনের রিজার্ভ ফরেস্টার নোনা জমি, বাঘেরও ভয় খুব। লোকটা বিড়ি টেনে হতাশ গলায় বলে, আস্তে আস্তে এতদূর এসে পড়েছি, আর একটু যেতেই হবে। বাঘেরও খিদে, আমাদেরও খিদে, দুজনাকেই বেঁচে থাকতে হবে তো।
উকিলবাবু আর কি লেখে? লেখে, সোনামণি, আমার তিন কুলে কেহ নাই, নইলে তোমাকে বাপের বাড়ি পড়িয়া থাকিতে হইত না। যাহা হোক, লিখি যে আর কয়দিন ধৈর্য ধরো, কোথাও না কোথাও কিছু না কিছু হইবেই। ওকালতিতে পশার জমিতে সময় লাগে। বুঝি তো উকিলবাবু, বুঝি। তোমার যেদিন পশার হবে ততদিন আমি থাকব তো বেঁচে। যদি মরে যাই তবে তোমার লক্ষ্মীমন্ত ঘরে আর কোনো না কোনো পেতনি এসে আমার জায়গায় ভেড়ে মুষে সংসার করবে, বালা বাজিয়ে হাওয়া খাবে, মাছের মুড়ো চিবোবে, গাল ভর্তি পান খেয়ে রূপোর বাটায় পিক ফেলবে। ততদিন কি বাঁচব উকিলবাবু? বিপিন কলাপাতা কেটে উঠোনে ফেলছে। ঠেলাঠেলি পড়া গেছে দলটার মধ্যে। ঝপাঝপ পাতা টেনে বসে পড়ল সব। বাঁ হাতে সকলের ৫-৬টা কাঁচা লঙ্কা, পাতে এক থাবা নুন। খিচুড়ি এখনও নামেনি। সবাই কাঁচা লঙ্কা কামড়াচ্ছে নুন মেখে, ঝালে শীষ দিচ্ছে। উকিলবাবু আর কি লেখে? লেখে, বন্ধুর বাসায় আর কতদিন থাকা যায়, ভালো দেখায় না, ধারও অনেক হইয়া গেল। লজ্জার মাথা খাইয়া লিখি, কিছু টাকা যদি পারো। গরম খিচুড়ি মুখে দিয়ে একটা বাচ্চা ছেলে চেঁচিয়ে ওঠে জিভের যন্ত্রণায়। একজন বুড়ো বলে, আস্তে খা, ফুইয়ে ফুইয়ে ঠান্ডা করে নে। উফ, যা বেঁধেছ না হরিচরণ, লাট বাড়ির বাস ছেড়েছে। মিছরি আমতলায় দাঁড়িয়ে থাকে। বেলা হেলে গেছে, গাছতলায় আর ছায়া নেই, রোদের বড় তেজ। দলের মাতব্বর জিজ্ঞেস করে মিছরির বাবাকে, ওদিকে কি কোনো আশা নেই মশাই? হ্যাঁ, এত কষ্ট করে এত দূর এলাম। মিছরি ঘরে চলে আসে। চোখ জ্বালা করছে, বুকটায় বড় কষ্ট। পড়ন্ত বেলায় মিছরি তার উকিলকে লিখতে বসে, আশা হারাইও না, পৃথিবীতে অনেক জায়গা আছে।